আমি ভাবছি যদি একটা হোটেল খোলা যেত তাহলে আমাদের এই দৈন্যদশাটা একটু কাটতো। কি আর করব দিদি, একা এই তিনটে বউ, আমাদের মাথার উপরে তো কোনো পুরুষ মানুষের হাতও নেই, একা আমরা আর কি করে করব? তার ওপর আবার টাকা পয়সার অভাব। যদি একটু টাকার ব্যবস্থা হতো তাহলে আমরা ঠিক খুলে ফেলতাম একটা হোটেল। এমন দুর্দশা যে কবে কাটবে, আর এই অভাব নিয়ে পারছি না। আমাদের তো রান্নার হাত ভালো, তাও আমরা কিছু করতে পারছি না। আমরা আর কি করব, না মাথার ওপরে আছে কোনো ছেলের হাত, না আছে অর্থ। তা যা বলেছিস, এখন যদি কিছু করে টাকা জোগাড় করতে পারতাম তাহলে খুব ভালো হতো রে। আর কি করে টাকা জোগাড় করব সেই উপায়ও তো নেই। দেখা যাক, বিধাতার উপরে ভরসা রাখো, কিছু যদি তিনি ব্যবস্থা করেন। ভরসা রাখতেই তো পারছি না রে, আমাদের সাথেই কেন যে এইরকম হয়।
আরে লালটু, আমি ভাবছিলাম অনেক দিন হলো গ্রামে কোনো অনুষ্ঠান হয়নি, একটা যদি কিছু ব্যবস্থা করা যেত।
হ্যাঁ, তা যা বলেছেন, কিন্তু কি অনুষ্ঠান এখন আয়োজন করব আপনি বলুন, আমি ব্যবস্থা করছি।
গ্রামে যদি কোনো রান্নার প্রতিযোগিতা রাখা হয়, আরে এতদিন তো ছেলেদের জন্যই প্রতিযোগিতা রাখা হতো, এবার যদি বউদের জন্য রান্নার প্রতিযোগিতা আমরা রাখি তাহলে কেমন হবে?
এই মন্দ হবে না, ভালোই হবে। তাহলে আমি কি ওটারই ব্যবস্থা করব?
আচ্ছা, তুমি ওটারই ব্যবস্থা করো।
কিন্তু সবাই যদি জিজ্ঞেস করে পুরস্কারের কথা, তখন কি বলবা?
তখন বলবে এখনো ঠিক হয়নি, তা পরে জানিয়ে দেওয়া হবে। আপাতত অনুষ্ঠানের কথাটা প্রচার করো।
আচ্ছা, আমি এখনই প্রচারের ব্যবস্থা করছি। এই তাড়াতাড়ি সম্ভব, মানে যত তাড়াতাড়ি সম্ভব প্রচার করে দিচ্ছি। হ্যাঁ।
হ্যাঁ, লোকেদের খবর দিয়ে দাও, তারা যেন প্রস্তুত হয়ে যায়। সঠিক সময় এবং তারিখে তারা যেন চলে আসে, তাদের জানিয়ে দিও।
এই ঠিক আছে, তাহলে আমি আসি। হ্যাঁ, এ কাজটা সেরে নিই। হ্যাঁ।
হ্যাঁ, যা করবার তাড়াতাড়ি করো, দিয়ে আবার এখানে আসবে, তোমার সাথে কথা আছে, ঠিক আছে? কি গো, তোমরা বসে বসে কি কথা বলছো?
আমরা আর কি কথা বলবো বলো, সংসারে যে অভাব সেই নিয়েই কথা বলছিলাম। একটা কাজ যদি কিছু করা যেত তাহলে একটু উপকার হতো। বাইরে কি প্রচার করেছে শুনছো? মোড়ল মশাই নাকি এক অনুষ্ঠানের আয়োজন করেছে, তাতে বাড়ির বউরা রান্নার প্রতিযোগিতা করবে।
আমি ওটা শুনিয়ে বাইরে বেরিয়ে এলাম। তাহলে এবার তো এটাতে নাম দিতেই হবে। এ পুরস্কারের কথা তো পরে জানিয়ে দেবে বলল। হ্যাঁ, পুরস্কার নিশ্চয়ই ভালো কিছুই থাকবে। এই নতুনত্ব অনুষ্ঠান যখন আয়োজন করা হয়েছে তাহলে পুরস্কার ভালোই হবে। কিন্তু মহিলাদের মানে পাশের বাড়ির বৌদিরাও তো নাম দেবে, তাদের হাতে রান্না খুবই ভালো। তারা যদি রান্না করে আমরা জিতবো কি করে? সেই নিয়ে একটুখানি চাপ আছে তো। আরে ওদের রান্নার সাথে আমাদের রান্নার তুলনা হবে না। ওদের রান্নার হাত খুবই ভালো, আর ওদের কাজ কাজও এটাই, তাই না? ওদের দক্ষতা এই রান্নায় অনেকটা। ওরা যদি এতে নাম দেয় তাহলে ওরাই জিতবে।
আমরাও জিততে পারি সেইটা নিয়ে এখন কিছু বলো না, কিন্তু সত্যি ওরা ভালো রান্না করে কিন্তু।
ওই জন্যই তো বলছি পরে দেখা যাবে। এখন আমি তোমাদের নামটা আগে লিখে আসবো, তোমরা এই প্রতিযোগিতার জন্য তৈরি হও। সে না হয় আমরা লিখিয়ে আসবো, জিততে তোমাদের কিন্তু হবেই, ঠিক আছে? আমরা তাহলে একটু বাইরের দিকে যাচ্ছি, হ্যাঁ, একবার কথা বলে আসবো। আর তোমরা কি রান্না করবে সেটা ঠিক করে নাও, হ্যাঁ।
ঠিক আছে, তোমরা সাবধানে যাও, আমরা সব ঠিক করে নিচ্ছি। এই নিয়ে তোমাদের কোনো চিন্তা করতে হবে না।
ভালো কিছু রান্না চিন্তা করবে, যেন এমন রান্না করবে মোড়ল মশাইয়ের খেয়ে একেবারে ভালো লেগে যায়।
হ্যাঁ গো হ্যাঁ, কোনো চিন্তা করো না, আমরা ওই রকমই রান্নার চিন্তা করব। তোমরা সাবধানে যেও।
ঠিক আছে, ঠিক আছে। আরে লালটু, সব প্রচার করে দিয়েছো তো? ঠিকমতো জেনেছো তো অনুষ্ঠানটির কথা?
হ্যাঁ বাবু, সবাই জেনেছে, মানে প্রত্যেকের বাড়ির সামনে দিয়েই ঢোল পেটানো হয়েছে অনুষ্ঠানটি সম্পর্কে।
বাহ, খুব ভালো। একটা পুরস্কার তো রাখতে হবে, তাহলে কি রাখা হবে কিছু ভাবলে?
আমি পুরস্কার নিয়ে ভাববার আর কি ভাববো বলুন তো, পুরস্কার নিয়ে <laughs> আপনি ভাববেন, আপনি যা করবেন তাই।
আমি ভাবছিলাম যে দশ হাজার টাকা নগদ দেব, আর যে ভালো রান্না করতে পারবে তার জন্য একটা রন্ধনশালা খুলে দেওয়া হবে, তাই না?
এতগুলো টাকা আবার একটা হেঁসেল, এরও বেশি বেশি বাড়াবাড়ি গেল না?
না না, বেশি বেশি কেন? অনেকেই আছে যারা পয়সার অভাবে কিছু কাজ করতে পারছে না। তাদের যদি রান্নার হাত ভালো হয় তারা এটাতে অনেকটাই উপকৃত হবে।
তাহলে আপনি যা ভেবেছেন ভালোই ভেবেছেন, আপনি কোনো দিন খারাপ ভাবতে পারেন না।
আরে এমন করে বলো না, তাহলে এটাই ঠিক রইলো, ঠিক আছে?
এই তাহলে এইটা কি সবাইকে জানিয়ে দেওয়া হবে?
এখন জানাতে হবে না, এটা বরং অনুষ্ঠানের দিনে জানানো হবে, ঠিক আছে?
তাহলে তাই হবে, অনুষ্ঠানের জোগাড় করি এখন আমরা। হ্যাঁ
হ্যাঁ, ভালো করে করো।
হ্যাঁ রে, বিকেলবেলা খবরটা শুনলি? মোড়ল মশাই তো অনুষ্ঠানের আয়োজন করেছে, নাম দিবি তো? নাম তো দেব ভাবছি, তাহলে কি রান্না করব? করলে তো কিছু ভালোই করতে হবে। হ্যাঁ তা তো অবশ্যই, করলে তো ভালো কিছুই করতে হবে। সবাই তো এখানে জেতার জন্যই যাবে।
তাহলে কি রান্না করা হবে কিছু ভেবেছো তুমি দিদি? আমি ভাবছিলাম যদি আধুনিকের মধ্যে কিছু করা হয়, বেশ নতুনত্ব ধরনের কিছু, সেটা এখানকার মানুষও পছন্দ করবে, আবার আগেকার মানুষেরও মুখে লাগবে। কথাটা কিন্তু মন্দ বলিসনি তুই, কি বলো দিদি তুমি? হ্যাঁ, এটা ঠিক কথা, পরামর্শটা খুব একটা খারাপ নয়, বেশ ভালোই হবে সেই রকম কিছু হলে। তাহলে সেই রকমই কিছু করা হোক, কিন্তু কি করা হবে কিছু ভেবেছো তুমি? না রে, ভাবিনি কিছু, তোরাই বল না কি করবি। এইটা যদি জিততে পারি তাহলে হয়তো আমাদের কিছুটা উপকার হতে পারে মনে হয়। বলছো তুমি? আশা দিচ্ছ? যদি হয় তাহলেই তো ভালো। সে নয় আমরা তার মধ্যে ভেবে নেব কি রান্না করব, আগে অনুষ্ঠানে তো নামটা লেখাতে হবে। হ্যাঁ, কালকে গিয়েই লিখিয়ে আসব।
আমাদের এই গ্রামে অনেক দিন কোনো অনুষ্ঠান করা হয়নি, তাই আজকে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
আমাদের মোড়ল মশাই গ্রামের সকলের কথা ভেবে এই অনুষ্ঠানের আয়োজন করেছেন কিন্তু, ঠিক আছে?
আমি এই প্রতিযোগিতার পুরস্কার হিসেবে ঠিক করেছি নগদ দশ হাজার টাকা এবং একটি রন্ধনশালার বন্দোবস্ত করে দেব।
বাহ, খুব ভালো হলো, যদি জিততে পারি তাহলে আমাদের সব সমস্যার সমাধান হয়ে যাবে। হ্যাঁ দিদি, ঠিক বলেছ। তাহলে ওইদিকে কখন যাবে? এই তো যাব, চল না, যত তাড়াতাড়ি শেষ করতে পারবো ততই ভালো। মোড়ল মশাই অনুষ্ঠানের আয়োজন করে খুব ভালোই করেছেন। এই অনুষ্ঠানে যদি জিততে পারি আমাদের সকল দুশ্চিন্তা দূর হয়ে যাবে। মাথার উপর কোনো ছেলে না থাকলে এই হয়। সত্যি, আজ আমরা তা খুব ভালো করেই বুঝতে পারছি। ঠিক আছে, চলো ওইদিকে যাওয়া যাক, না হলে আবার দেরি হয়ে যাবে। ঠিক আছে, চল।
তা কি গো, রান্নার জোগাড় তো হয়ে গেল, এবার রান্নাটা তো চাপাতে হবে।
হ্যাঁ বৌদি, চাপিয়ে দেবে। আরে ওইদিকে পাশের বাড়ির বৌদিগুলোও তো দেখছি ভালো রান্না করছে।
তাতে আর কি করব বলো, ওরা তো ভালো করবেই, ওরা তো এইগুলোতেই অভ্যস্ত।
তা যা বলেছ, ওরা ভালো রান্না করবে এটা নিয়ে কোনো সন্দেহই নেই।
হ্যাঁ রে, ওরা ভালো রান্না করবে, আমাদেরও কিন্তু ভালোই করতে হবে, দেখবি আমাদেরও ভালোই হবে।
তা তোমার কথাই যেন সত্যি হয় গো, সব কিছু ভালো হলেই ভালো।
আরে যা হোক করে আমাদের এই অনুষ্ঠানটা কিন্তু জিততেই হবে। শুনলে তো কত পুরস্কার আছে, ওগুলো আমাদের জিততেই হবে।
আমরা তো নিজেদের যথাসাধ্য চেষ্টা করছি, কিন্তু যদি না পারি তাহলে আমরা আর কি করব? এর থেকে বেশি কিছু তো আর আমরা করতে পারি না।
এ, ঠিক আছে, তোমরা তোমাদের মতোই রান্না করো, যতটা ভালো পারবে ততটাই করো, যে করি হোক জিততেই হবে আমাদের। যদি একবার পুরস্কারটা জিততে চাই তাহলে আমাদের আর কেউ আটকাতে পারবে না। ডিগি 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 ডিগি।
হ্যাঁ গো, আমরা চেষ্টা করব, নিজেদের আপ্রাণ চেষ্টা করব যেন আমরাই জিততে পারি।
হ্যাঁ, তোমরা তাই করো, এই রান্নাটা তাড়াতাড়ি শেষ করো, হ্যাঁ, আমরা একটু ওদিক থেকে ঘুরে আসছি। হ্যাঁ, আরে এখানে তো তোমাদের আমরা কিছু সাহায্য করতে পারবো না, তাই না?
ঠিক আছে, তোমরা যাও।
কি রে, রান্নার জোগাড় তো প্রায় শেষের দিকে, এবার রান্নাটা তো বসাতে হবে, না হলে তো অনেক দেরি হয়ে যাবে। হ্যাঁ গো দিদি, আর একটুখানি বাকি আছে, তাহলেই এই সব হয়ে যাবে। এইটা করে দিয়েই ঝটপট আমরা রান্না বসিয়ে দেব। হ্যাঁ রে, তাড়াতাড়ি জোগাড় কর, আর একটুখানি তো বাকি, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি হয়ে যাবে তাহলে রান্নাটা। যাই হোক করে আমাদের পুরস্কারটা জিততেই হবে। যদি পুরস্কারটা আমরা জিতে নিই, আমাদের সব সমস্যার সমাধান হয়ে যাবে। হ্যাঁ গো দিদি, ওই জন্যই তো বলছি, ঠাকুরের ওপরে ভরসা রাখো, দেখবে সব ভালোই হবে। কারুর কোনোদিনও তো খারাপ করিনি, চাইও নি কারোর খারাপ, ঠিক ভালোই করবে আমাদের। রান্না তো প্রায় হয়েই গেল রে, বাকিদেরও তো দেখছি হয়েই এসেছে, তাড়াতাড়ি শেষ হয়ে যাবে অনুষ্ঠানটা। আর একটুখানি রেখেই নামিয়ে দেব, হয়ে যাবে তারপর। না দিদি, ভালো করে সাজাতে হবে, সাজানোর ওপরেও কিন্তু নাম্বার থাকে। হ্যাঁ রে হ্যাঁ, তা তো সাজাবই, আগে রান্নাটা নামাই। হ্যাঁ, ঠিক মতন মশলা টশলা পড়েছে তো দিদি, একবার চেখে দেখে নেবে কিন্তু। দিদিকে আর চাখতে হবে না, আমি চেখে দেখেছি, সব একদম ঠিকঠাক আছে। তাহলে আর আমার কোনো কাজ নেই, এবার তোরা নামিয়ে দিয়ে ওটা একটু সাজিয়ে নিবি। আচ্ছা তুমি বসো, আমরা বাকি কাজগুলো করে নিচ্ছি এবার। ঠিক আছে।
আরে কি গো, বৌদিতে তো দেখছি রান্না শেষ, বেশ ভালো গন্ধ উঠেছে বৌদিদের রান্নায়, তাহলে কি ওরাই জিতে যাবে নাকি?
না না, এ এটা কিছুতেই হতে পারে না, জিততে আমাদের হবেই, যে- সেটা যে করেই হোক।
ওরা আমাদের থেকে অনেক ভালো রাঁধুনি, ওদের রান্না করা দেখেও মনে হচ্ছে অনেক ভালো হয়েছে।
তাহলে এবার আমরা কি করব? ওদের রান্না কি করে আমরা খারাপ করব বলতো?
পুরস্কার তো আমরা জিতবই, সেটা যে করেই হোক। এ, তোমরা দাঁড়াও, আমি কি কিছু একটা ভাবছি।
হ্যাঁ, উপায় কিছু একটা বের করো, ভালো কিছু বলবে যেন একদম কাজ হয় ওটাতে।
আমি একটা কথা বলবো?
আরে হ্যাঁ হ্যাঁ বলো, যেটা মাথায় আসছে সেটাই বলো না তাড়াতাড়ি, আর বেশি সময় নেই, যা করার এখনই করতে হবে।
এই কোনো খারাপ মশলা যদি আমরা কোনোভাবে ওই রান্নায় মিশিয়ে দিতে পারতাম, তাহলে যে রান্নার স্বাদ একদম নষ্ট হয়ে যেত।
বাহ, এই উপায়টা তো খুব ভালো দিয়েছো। আমার কাছে একটা খারাপ মশলা আছে, তাহলে ওটাই নিয়ে যাও। হ্যাঁ, এই আমি এখনই এনে দিচ্ছি, তোমরা কাজটা সেরে নাও তো।
খুব ভালো উপায় দিয়েছিস, এটাতে খুব ভালো কাজ হবে।
তাহলে আমরা কাজটা করে আসি, চল চল তাড়াতাড়ি চল।
এই তো এখানে খাবারগুলো রাখা আছে, এ ভালো করে দেখ তো ওই খাবারগুলি ছিল কিনা। এগুলো তাহলে তাড়াতাড়ি মানে কাজটা সারতে হবে, বুঝলি?
হ্যাঁ রে হ্যাঁ রে, এগুলি ছিল, আমি তখন দেখেছি। এবার এগুলি তখন সাদা ছিল ছোট বৌদি।
তাহলে চল আমরা আমাদের কাজটা সেরে ফেলি তাড়াতাড়ি, কেউ চলে এলে ঝামেলা হয়ে যাবে। নে নে তাড়াতাড়ি কর।
হ্যাঁ রে তাড়াতাড়ি কর, আরে তোর কাছেই তো মশলাটা আছে, তার আগে একবার খেয়ে দেখ কেমন খেতে হয়েছে।
হুম, ঠিকই বলেছিস। আচ্ছা দাঁড়া দাঁড়া, আমি খেয়ে দেখছি। হুম, হ্যাঁ রে ভালোই খেতে হয়েছে। আরে রান্নাটা প্রথম হবে যদি মোড়ল মশাই খেয়ে দেখে। হ্যাঁ,
তাহলে তো এটা একদমই খেতে দেওয়া যাবে না, তাড়াতাড়ি নষ্ট করে দে, এত দেরি করিস না, দেরি করলে সব নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ রে আমি করে দিচ্ছি এক্ষুনি, কতক্ষণ আর লাগবে মেশাতে, তুই খালি দেখ কেউ আসছে কিনা।
আমি বাইরের দিকটা দেখছি, তুই কাজটা সার না কলা। আরে ভালো করে বেশি করে মেশাবি যাতে একদম মুখে দিতে না পারে।
আরে হ্যাঁ রে হ্যাঁ, আমি ঠিক ব্যবস্থা করে দেবো, তুই কিচ্ছু চিন্তা করিস না। এমন করে দেবো যাতে আর কেউ খেতেই না পারে।
ঠিক আছে ঠিক আছে, আমি ওদিকটা যাচ্ছি তাহলে। হ্যাঁ তুই এই দিকটা দেখে নে, সবটা যেন ঠিকঠাক হয়। হ্যাঁ
সব ঠিকঠাক হবে, তুই কোনো চিন্তা করিস না। এই বৌদিদের রান্নার কাজে এরা কি করছে? ও, এরা রান্না নষ্ট করছে। ঠিক আছে, তোমাদের পরে ব্যবস্থা হবে।
কি রে হয়েছে, এতক্ষণ লাগে কেউ? আরে অন্যদিকে কেউ দেখে ফেললে তো সর্বনাশ হয়ে যাবে।
আরে হ্যাঁ রে হয়ে গেছে, বা চল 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 নিজেদের জায়গায় ফিরে যাই চল, এবার মনে হচ্ছে আসবে সবাই।
হে বৌদিদের জেতার শখ ঘুচে গেল, ঘুচে গেল, হে আর হলো না জেতা।
হ্যাঁ হ্যাঁ চল, ঠিকই বলেছিস। আরে কি গো, তোমরা কোথায় গেলে? আরে এদিকে এসো, কথাগুলো শুনবে তো এবার।
হ্যাঁ গো, কি হলো? ঠিকঠাক করে কাজ করতে পেরেছো তো? কেউ দেখে নেয়নি তো তোমাদের? বৌদিরা ছিল না তো তখন?
আরে হ্যাঁ গো হ্যাঁ, আমরা সব কাজ একদম ঠিক করে করে দিয়েছি, এ তোমরা কোনো চিন্তা করো না।
যা কাজ করেছি এবার বৌদিদের জেতার হলো না, তাদের শখ ঘুচে গেল পুরো।
সত্যি তাই, আমরা যে এমন কাজও করতে পারি তা আমরা কোনোদিন ভাবিনি। সত্যি দাদা, তোমার কোনো জবাব নেই, তোমার সাহস আছে বলি তুমি কাজটা করতে পেরেছো।
সব কিছু ভালোই ভালোই মিটে গেলেই ভালো, তাহলে আর কোনো চিন্তাই থাকবে না।
আরে ভালোই হবে সব, বৌদিরা রান্না করেছিল খুব সুন্দর, যদি ওই রান্নাটাই মোড়ল মশাই খেতেন তাহলে ওরাই জিততো, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই।
আর তো জিততে পারবে না, আর কি আছে, ওদের রান্না এবার খেলেই মুখে দিয়েই থু থু করে ফেলে দেবে। সত্যি তাই, ঠিক বলেছিস রে, একদম বড্ড ভালো রান্না করে তাই না? সবাই এবার জানুক, এবার দেখুক কেমন রান্না করে।
আরে যাকগে, তোমরা ওসব গুছিয়ে নাও, ওই দিয়ে কিন্তু এখনই ঢাকবে, আর দেরি করো না।
হ্যাঁ হ্যাঁ, আমরা সব গুছিয়ে নিচ্ছি।
বৌদি, বৌদি, তোমরা কোথায়? এদিকে এসো তাড়াতাড়ি, তোমাদের সাথে কথা আছে, নাহলে তোমাদের বড় সর্বনাশ হয়ে যাবে।
কেন গো, কি হয়েছে? আমরা কি কিছু করেছি নাকি? আমাদের তো রান্না হয়ে গেছে। কেন, কি হয়েছে? আচ্ছা, আমরা তো এক্ষুনি প্রস্তুতি নিচ্ছি যে ওখানেই যাব, আবার কি হলো তাহলে?
আরে তোমাদের রান্নার ভালো নেই, তোমাদের পাশের বাড়ির লোক দুটো ওই রান্নায় বেশি মশলা মিশিয়ে দিয়েছে, আমি নিজের চোখে দেখেছি। ওই রান্না মুখে দিলে তোমরা জিততে পারবে না।
তাহলে আমরা কি করব এবার? আর তো বেশি সময়ও নেই হাতে।
তোমরা তাড়াতাড়ি নতুন করে কিছু রান্না করো, ওই রান্না ফেলে দাও, রান্না মোড়ল মশাই খেলে তোমাদের উপর রেগে যাবে।
আমরা এখনই নতুন রান্না চাপানোর ব্যবস্থা করছি, আপনি একটু সময় দিন।
হ্যাঁ, আমরা তাড়াতাড়ি করছি, কিন্তু অন্যরা জিজ্ঞাসা করলে আমরা কিন্তু কিছু বলতে পারবো না।
ঠিক আছে ঠিক আছে, তোমরা রান্নাটা করো তাড়াতাড়ি।
কিন্তু আমরা কি রান্না করব এত তাড়াতাড়ি? কিছুই তো মাথায় আসছে না।
আরে রান্নার হাত ভালো, তোমরা ঠিক পারবে, তোমরা তাড়াতাড়ি করো।
ওদের আমরা কি ক্ষতিটা করেছি যে এমন করলো আমাদের সাথে? ওরা যদি জিততে পারতো ওদেরই তো ভালো হতো, এই রকম করে ওরা তো খারাপই হলো।
মাথায় লোভ জাগলে অন্য কিছু আর মাথায় আসে না। ওরা ভুল করে ফেলেছে লোভের বশে, তাই এমন করে ফেলেছে।
হ্যাঁ বৌদি, এ, করো, নিশ্চিন্তে করো, এখন কিছুক্ষণ বাকি আছে।
ঠিক আছে, আমরা যতটা পারছি চেষ্টা করছি।
হ্যাঁ তোমরা করো, হ্যাঁ আমি ওইদিকে যাচ্ছি। এ, তোমরা বে- বে- তাড়াতাড়ি করো, মোড়ল মশাই কিন্তু এবার খাবার চাকতে আসবে একটু পর। এ, তোমরা যতটা সম্ভব তাড়াতাড়ি চেষ্টা করো, আমি গেলাম। হ্যাঁ
ঠিক আছে দাদা।
সকলে রান্না খেয়ে কি বুঝছেন মোড়ল মশাই, কারটা সব থেকে ভালো হয়েছে?
<laughs> খাবার সবারই খুব সুন্দর হয়েছে, আমাকে একটু ভাবতে দাও, একটু পরে বলা হবে কার রান্না সবথেকে ভালো হয়েছে।
এ, ঠিক আছে, আপ এই বসে ঠিক করুন, তারপর সবাইকে বলবেন। হ্যাঁ
আমি ঠিক করেছি এই রান্নার প্রতিযোগিতায় জিতেছে লতা, আশা এবং নীলা বৌদি। তাদের অপূর্ব রান্নার দ্বারা এই অনুষ্ঠানটিকে জয় করে নিয়েছে তারা।
এটা কিছুতেই হতে পারে না, আমরা নিজে ওই রান্নায় বেশি মশলা মিশিয়ে রান্না খারাপ করে দিয়েছি।
কি বলছেন আপনি? আপনারা ওনাদের রান্না খারাপ করে দিয়েছেন?
ঠিক বুঝতে পারছি না ব্যাপারটা, কি বলছে কি এরা? তুমি কি কিছু জানো লালটু? তাহলে আমাকে বলো।
আসলে মোড়ল মশাই, এরা অতিরিক্ত চালাকি দেখাতে গিয়ে ধরা পড়ে গেছিল আমার চোখে। আমি যখন ওই রাস্তা দিয়ে আসছিলাম তখন দেখি এনাদের বরেরা ওই তিন বৌদির রান্নায় মশলা মিশিয়ে দিচ্ছে তরকারির সাথে বেশি করে।
কি, এরা এ কাজ করেছে? আমি তো ভাবতেই পারছি না। এই মুহূর্তে এই মুহূর্তে আমি এই গ্রামে এদেরকে এক ঘরে করলাম, কেউ গ্রামের এদের সাথে কথা বলবে না।
ঠিক আছে মোড়ল মশাই, আপনি যা বলবেন তাই হবে। এদের এক্ষুনি এক করে করবার ব্যবস্থা করছি।
মোড়ল মশাই, এমন করবেন না, আপনাদের হাতে পায়ে পড়ছি, আমাদের এই রকম সর্বনাশ করবেন না।
এটা আগে ভাববার দরকার ছিল কাজ করবার আগে। যাকগে লালটু, তুমি ব্যবস্থা করো এদের।
এ, ঠিক আছে মোড়ল মশাই।
আর বৌদি, আপনাদের রান্নার সত্যিই কোনো তুলনা নেই। এই নিন আপনাদের দশ হাজার টাকা, আর যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের রন্ধনশালা খোলবার ব্যবস্থা আমরা করে দেব।
অনেক ধন্যবাদ আপনাকে মোড়ল মশাই, আপনি আমাদের অনেক উপকার করলেন। এই উপকার আমরা কোনো দিনও ভুলবো না। ভবিষ্যতেও আমরা এই রকমই সততা দিয়েই কাজ করে যাব।